আচ্ছা, একটা সিনারিও একটু মাথার মধ্যে চিন্তা করেন। মাঝ মাঠের পর থেকে নেইমার একটার পর একটা একটার পর একটা ড্রিবলিং করে গোল করার চেষ্টা করছে এবং নেইমারকে থামানোর চেষ্টা করছে এডার মিলিতাও, সে আবার ব্রাজিলের। আর ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো দুজনে কারিকুরি করে কারিকুরি করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে নেইমারের টিমকে গোল করার জন্য, মানে নেইমারকে হারানোর জন্য। এটাও কি সম্ভব? জি ভাই, সম্ভব। এবং এটা সম্ভব হচ্ছে দু হাজার পঁচিশ সালে ফিফা আয়োজন করছে ক্লাব ওয়ার্ল্ড কাপ, যার ড্র ইতিমধ্যে হয়েছে। একটা দলকে নয়টি গ্রুপে বিভক্ত করে প্রত্যেক গ্রুপে চারটি করে দল দিয়ে এক একটা গ্রুপ ভাগ করা হয়েছে, যার মধ্যে রিয়াল মাদ্রিদের সাথে খেলা পড়েছে ক্লাব আল হিলালের। এবং দু হাজার পঁচিশে ধরে নেওয়া হচ্ছে যে আল হিলালে নেইমার জুনিয়র খেলবেনই, এবং রিয়াল মাদ্রিদে কে খেলবে? Vinicius Junior, Eder Militao, Rodrygo. এখন এই যে সব ব্রাজিল টু ব্রাজিল খেলা, আপনি কেমন এনজয় করবেন? আমরা যারা নেইমারের খেলা দেখে ব্রাজিলের পাগল প্রায় ফ্যান, তারা কাকে সাপোর্ট করব? নেইমারের ক্লাব আল হিলালকে নেইমারের জন্য, নাকি দিন রাত এক করে আমরা যার খেলা দেখি সেই রিয়াল মাদ্রিদের? কি দ্বন্দ্বে পড়ে গেলেন? ওকে, সেই সময়ের অপেক্ষায় থাকবো। এখন আপনি কমেন্ট করে জানিয়ে দেন আপনার পছন্দের ক্লাব কোনটা। আপনি কি ওই ম্যাচে রিয়ালকে সাপোর্ট করবেন নাকি নেইমারের আল হিলালকে? অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।